নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি 16ই জ্যৈষ্ঠ ইংরেজি 30শে মে বৃহস্পতিবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি, আয় বৃদ্ধি। মেষ রাশি, আয় বৃদ্ধি। বৃষ রাশি, অগ্নিভয়। বৃষভ রাশি, আগসে ডার। মিথুন রাশি, পাওনা আদায়। মিথুন রাশি, হাক বাপসি। কর্কট রাশি, প্রলোভনে ক্ষতি। কর্ক রাশি, প্রলোভন সে নুকসান। সিংহ রাশি, লগ্নিতে বাধা। সিংহ রাশি, নিবেশ মে বাধা। কন্যা রাশি, মাতৃ বিরোধ। কন্যা রাশি, মাতৃ বিরোধ। তুলা রাশি, অহেতুক ক্রোধ। তুলা রাশি, আকারান ক্রোধ। বৃশ্চিক রাশি, প্রণয় সুখ। বৃশ্চিক রাশি, প্রণয় সুখ। ধনুরাশি, চিকিৎসায় ব্যয়। ধনুরাশি, চিকিৎসা মে খরচ। মকর রাশি, বেদনা হত। মকর রাশি, দুঃখদ দর্দ। কুম্ভ রাশি, শুভ প্রয়াস। কুম্ভ রাশি, শুভ প্রয়াস। মীন রাশি, অস্থিরতা। মীন রাশি, অস্থিরতা। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।